গুড মর্নিং বন্ধুরা, লাইফস্টাইল অফ সুন্দরবন চ্যানেল থেকে জানাচ্ছি সমস্ত বন্ধুদেরকে স্বাগত। আশা করি আমার সমস্ত বন্ধুরা ভালো আছে আর আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। আজকে সকালবেলা ব্রেকফাস্টে বানানো হচ্ছে চাউমিন, আর এই চাউমিন থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। তো আপনারা সবাই দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমি চাউমিন রেডি করে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। দাদাভাই এখন চাউমিনটা খাবে। আর আজকের হচ্ছে 25শে ডিসেম্বর। আজকের দিনটা আমরা কিভাবে কি কাটাই সেটা আপনাদের সাথে সারাদিন শেয়ার করব। অন্য বছরের থেকে আজকের মানে এবছরটা একটু আলাদা, কারণ আমরা এবছর কোথাও যেতে পারছি না, দাদাভাইয়ের হাত ভাঙা, তাই ঘরে বসে বসেই যেটুকুনি যেরকম পারবো সেইভাবেই চলবো। তাহলে বন্ধুরা সেটুকু সবই আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা, আমাদের সবার টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে এখন আমি চলে এসেছি সবজি কাটতে। আর আজকে তো বলেছি আজ সারাদিন মোটামুটি কীভাবে কি কাটাচ্ছি সবই আপনাদের সাথে শেয়ার করব, তাই আজকের এই সবজি কাটাটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম বন্ধুরা। বন্ধুরা, এবার আমি চলে আসলাম রান্নার পর্বে। আর আজকের আমি কি রান্না করছি সেটাও শেয়ার করব, আর একটু তার সাথে সে রেসিপিটাও শেয়ার করে দেবো। আর এখন এটা কি হচ্ছে বলুন তো, এটা হচ্ছে মৌটি মাছ ভাজা। আজকের আমি কি রান্না করব বলুন তো, এটা মানে কাঁচা টমেটো দিয়ে মৌটি মাছ রান্না করব। কেউ বলে মৌটি মাছ, কেউ বলে মৌরালা মাছ, যে যেরকম বলে। যাই হোক, তাহলে রেসিপিটা আপনারা দেখতে থাকুন যে কিভাবে কি করে আমি কাঁচা টমেটোটা রান্না করি।
বন্ধুরা, এখন আমরা তিনজনে মিলে দুপুরের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর তিনজনের একসাথেই ভাত বেড়ে নিয়েছি, তরকারি সব বেড়ে একেবারে টেবিলে নিয়ে নিয়েছি, বারবার আর উঠবো না। আর শুধু চাটনির বাটিটা নিয়েছি, চামচ দিয়ে নিয়েছি, ওটা একটু কাটিয়ে কাটিয়ে নিয়ে নেবো, ব্যাস। আজকে তাহলে দুপুরবেলা এখন আমরা তিনজনে মিলে খাওয়া দাওয়াটা সেরে নিই বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে। তাহলে বন্ধুরা এই মুহূর্তে আমি এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। এই দেখো বন্ধুরা, ভাত টাত খাওয়ার পরে এখন আমরা ফল কেটে নিয়ে বসে পড়েছি। এখানে কলা আছে, বেদানা আছে, আর আছে লেবু। এই ফলগুলো এখন আমরা সবাই মিলে ভাগ করে খাবো। আমি খাবো, ও খাবে, ছেলেও খাবে, সবাই মিলে খাবে। এনে ধরে আবার আমরা এরকম কেটে নিয়ে একসাথে প্লেটে নিয়ে নিই, সবাই মিলে ভাগ করে খাই। হ্যাঁ, যখন বাড়ি থাকে। আর ধরে করুন, হা করুন, সে আসবে না ক্যামেরার সামনে। লেবুটা কি তোকে এরকম দিতে হবে? না ধর, কিরম দেখতে দে। ওই ফোনটা দে, ওই ফোনটা দে। খেয়ে আমরা খাওয়া বেশি।
বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর আজকে যেহেতু 25শে ডিসেম্বর, তাই এখন আমরা একটা কেক কাটবো। আজকে ওর বাবা এই কেকটা সকালে গিয়ে নিয়ে এসেছে, কারণ যেহেতু 25শে ডিসেম্বর আর এবছরে তো আর অন্য কিছু হচ্ছে না, এই জাস্ট একটা কেক নিয়ে এসছে, কাটা হবে। এটাই আমরা তিনজনে মিলে সবাই মানে তিন সবাই না, সরি, তিনজনে মিলে আনন্দ করে খাবো। আর হয়তো এই কেকটাও হয়তো আনা হতো না, ছেলে আছে যেহেতু, ওর বাবা বলে মানে কিছু হোক না হোক একটা অন্তত কেক নিয়ে আসি, কেকটা আমরা সবাই মিলে কেটে ভাগ করে খাবো। এই হচ্ছে এবছরের 25শে ডিসেম্বরটা আমাদের এইভাবেই গেল, মানে খুব সাধারণভাবে ঘরেতে বসে এইভাবেই আমরা আনন্দ করলাম বন্ধুরা। আর আমি ছেলেকে বললাম যে তুই কেকটা কাট, ও বললো না মা তুমি কেটে সবাইকে ভাগ করে করে দিয়ে দাও, তাই আমিই কেকটা কাটলাম লাস্টে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে বলবে ভালো লেগেছে, খারাপ লাগলে বলবে খারাপ লেগেছে, খারাপ লাগলে বললে আরও হয়তো ভালো করে বানানোর চেষ্টা করব বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব কেক খেতে খেতে। আর আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন। এখন সন্ধ্যাবেলা গুড নাইট আর বলবো না, তাই আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন।